রাজকীয় দুটা বেডরুম সেট নিয়ে আজকে হাজির হয়েছে। চার পাল্লার একটা আলমারি আছে, একটা ড্রেসিং টেবিল, বেড পাবেন, বেড সেটে দুটা টেবিল পাবেন।
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে।
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, কালারের ক্ষেত্রে 10 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকছে এবং ঘুণ পোকার ক্ষেত্রে লাইফ টাইম। পুরোপুরি হাতের নকশা।
হাতলগুলো দেখেন কতটা চমৎকার, একেবারে কালার ম্যাচ করা, সবগুলো আলাদা আলাদা ভাবে রাখতে পারবে। অনেকটা বড় ডিপ,
অনেকে কিন্তু ছোট ডিপ দেয়, অনেক স্পেস। অ্যাথলেটিক শিট ব্যবহার করেছে এখানে।
এখানে ডয়ার আছে, উপরে একটা ডয়ার আছে, সলিড মিরর দেওয়া। ওরে ভাই, প্রায় 1.5 ইঞ্চি থিকনেস আছে।
হ্যাঁ, প্রায়
উপরে একটা আবার গোপন ডয়ার থাকতেছে, সম্পূর্ণ ডোকো পেন্ট করা।
দেখেন, এটা পানিতে ধুইলেও কিন্তু আপনার কিচ্ছু হবে না।
দেখেন নবগুলো কত চমৎকার দেখেন, নিচে ম্যাগনেট, উপরে ম্যাগনেট, বিগ সাইজের একটা বেডও থাকতেছে।
দুইটা ড্রয়ার আছে। হ্যাঁ, সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা আছে। বিছানা দিয়েছে সম্পূর্ণ মেহগনি কাঠ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ আর একটা ভিডিওতে। চলে আসলাম Furniture.com এ। আমাদের সাথে আছে রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি রাজকীয় দুইটা বেডরুম সেট দেখাবেন।
হ্যাঁ, রাজকীয় দুটা বেডরুম সেট নিয়ে আজকে হাজির হয়েছে। আমার মতে এটা বাংলাদেশে কেউ হয়তো বা এরকম ভাবে কেউ এখন পর্যন্ত করে নাই, আমাদের কাছে ফার্স্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর Furniture.com থেকে আকর্ষণীয় এই বেডরুম সেটগুলো কালেকশন করতে পারবেন। তো এই বেডরুম সেটে কি কি আইটেম আছে ভাই?
এই বেডরুম সেটে কি কি আছে আমি সংক্ষেপে একটু বলি। চার পাল্লার একটা আলমারি আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ড্রেসিং টেবিল টুল এবং একটা বেড পাবেন, বেড সাইডে দুইটা বেড সাইড টেবিল পাবেন।
বিগ সাইজের আলমিরা, টুল, দুইটা টেবিল থাকবে,
হ্যাঁ, দুইটা টেবিল থাকবে আর একটা বড় সাইজের একটা আলমিরা থাকবে, এই সরি ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোব থাকবে, বেড চার্জ।
একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, ফুল বক্সের একটা বেড থাকবে। আচ্ছা, অসম্ভব সুন্দর একটা বেডরুম সেট দেখেন ভিউয়ার্স।
এখন
পাশাপাশি আরও একটা বেডরুম সেট আছে।
হ্যাঁ, আরেকটু এটা আমরা পরে যাই বিস্তারিত।
আচ্ছা, এটা বিস্তারিত দেখতে পারবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন।
আমরা এটা
ওকে, তো ভাই এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
জি, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড কাঠ যেটা বলে, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ। কেউ যদি প্রমাণ করতে পারে একটুকু যে এমডিএফ ছাড়া অন্য কিছু ব্যবহার করছি, তাহলে সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আমরা কালারের ক্ষেত্রে 10 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকছি এবং ঘুণ পোকার ক্ষেত্রে লাইফ টাইম। কারণ সবাই জানেন যে এগুলোতে ঘুণ পোকা ধরে না, আর আমরা যে ম্যাটেরিয়ালস ইউজ করি ইনশাআল্লাহ লাইফ টাইম কখনো ঘুণ পোকা ধরবে না।
ওকে ভিউয়ার্স, লাইফ টাইম ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে, সাথে কালার গ্যারান্টি থাকতেছে। তো আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন ভাই।
আমাদের লোকেশন হলো unique bus stand, Jamgora, fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে নিব। তবে ভাই ভিউয়ার্সদের একটু বিস্তারিত দেখাই দিবেন।
হ্যাঁ, বিস্তারিত দেখেন, এটা আপনার চার পাল্লার একটা আলমিরা, কি সুন্দরভাবে কাজ করা হয়েছে হাতের কিন্তু পুরোপুরি হাতের নকশা কিন্তু এটা এত সুন্দর একটা চাপের ভিতরে 3D মডেলের ভিতরে।
ওরে ভাই রে ভাই, দেখেন কতটা চমৎকার, একেবারে 3D একটা মুড দেখেন, একেবারে 3D মডেলের মধ্যে চমৎকার একটা কার্নিশ দেখেন, খুবই লাক্সারিয়াস।
এবং কানিসটাও যদি দেখান এদিকে, আর হ্যাঁ দুইটা গ্লাস আছে আর দুইটা পাল্লা পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে সলিড মিরর করা আছে।
হ্যাঁ, সলিড মিরর। এই যে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিতরে হিউজ পরিমাণ স্পেস রয়েছে।
আচ্ছা, লং ড্রেসিং হিসেবে এটা ব্যবহার করতে ভাই। ওরে ভাই, ভিতরে তো হিউজ পরিমাণে জায়গা। ওকে,
এই পাশেও আপনি চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবেন, ভিতরে বাইরে সম্পূর্ণ।
যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবে। সেক্ষেত্রে ভাই কাস্টমাইজেশন চার্জ আছে?
না না, এই ডিজাইনের উপরে কোনো কাস্টমাইজ করলে আমাদের কাছে কাস্টমাইজ চার্জ নাই, কিন্তু মডেল চেঞ্জ করলে, ডিজাইন চেঞ্জ করলে সেক্ষেত্রে আমাদের একটু চার্জ প্রযোজ্য।
কোনো রকম কাস্টমাইজেশন চার্জ নাই দেখেন ভিউয়ার্স। ওকে, মানে ছোট বড় হইলে একটু চার্জ আছে, ছোট বড় চার্জ নাই।
হ্যাঁ হ্যাঁ, বড় হলে চার্জ আছে, ছোট হলে কোনো চার্জ নাই। কিন্তু তিন পাল্লা কেউ যদি, হ্যাঁ দেখেন,
ভিতরের ফিনিশিংটা দেখেন, ভিতরের ফিনিশিংটা দেখেন, ভিতরে বাহিরে সেম টু সেম ফিনিশিং
কেউ যদি তিন পাল্লা চায় তিন পাল্লা নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা কমবে তিন পাল্লার ক্ষেত্রে।
কমবে।
বা কেউ যদি দুই পাল্লা চায় সেক্ষেত্রে দুই পাল্লা করতে পারবে।
চমৎকার দেখেন ভিউয়ার্স, হাতলগুলো দেখেন কতটা চমৎকার, একেবারে কালার ম্যাচ করা, খুবই চমৎকার কিন্তু 4 পার্টের বিগ সাইজের একটা আলমিরা।
আলমিরা।
ওয়াও,
এদিকে আছে একটা সুন্দর মডেলের ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের ভিতরে যদি একটু দেখান, উপরে দিকে গ্লাস রাখছি আমরা, গ্লাসের ভিতরে আমরা সাজুগুজু করা জিনিসপত্র রাখছি।
দেখেন এখানে হচ্ছে সবগুলো আলাদা আলাদাভাবে রাখতে পারবে, সেটা আবার উপর থেকে দেখতে পারবে।
জি, এটা ড্রয়ার আছে, এই যে
বিগ সাইজের উপরে একটা ডয়ার থাকতেছে, দেখেন কতটা চমৎকার, কোথায় কি রাখছে আপুরা সব কিন্তু দেখতে পারবে এখান থেকে।
এদিকে গ্লাস আছে তিনটা, একসাথে তিনজন ইচ্ছা করলে আপনি সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা, তিনজন ইচ্ছা করে দেখেন সাজুগুজু করতে পারবে। উপরের কানিসটা দেখেন কতটা চমৎকার রাজকীয় একটা আর ড্রেসিং টেবিল থাকতেছে, 3D design করা।
এগুলো সম্পূর্ণ কিন্তু 3D design করা। এই যে আপনি পাল্লাটাও দেখেন, আমরা কিন্তু সেম ভাবে আলমারির মতো পাল্লাটা করেছি 3D।
ওরে ভাই দেখেন ভিতরে কত স্পেস, পুরো কসমেটিকের দোকান সাজা রাখা যাবে ভাই।
এই যে ভিতরে প্রচুর পরিমাণ স্পেস আছে,
ওরে ভাই দেখেন তিনটা ডয়ার আছে এদিকে, আবার
ড্রয়ার আছে, হ্যাঁ তিনটা ড্রয়ার পাবেন। এইভাবে এই পাশেও সেম।
সেম টু সেম থাকবে।
আর আমাদের ডিপটা কিন্তু অনেক বড়, আপনি দেখেন অনেক বড় ডিপ, অনেকে কিন্তু ছোট ডিপ দেয়, অনেক স্পেস এখানে, কেউ চাইলে জামা কাপড়ও রাখতে পারবে।
অনেকটা বড় ডিপ, অনেক বড় ডিপ থাকতেছে। ওরে ভাই দেখেন পায়াগুলো কতটা চমৎকার থাকতেছে,
আর কাটাগুলো, পায়াগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের, দেখেন কাঠের, মেহগনি কাঠের সম্পূর্ণ রাজকীয় পায়া।
সম্পূর্ণ কাঠের, মেহগনি কাঠের পায়া থাকবে, খুবই চমৎকার। আচ্ছা, বসার জন্য একটা কত চমৎকার একটা টুল দেখেন।
এটা টুল আছে, এটা আপনার টুল, হ্যাঁ বসার জন্য একটা টুল ম্যাচিং করা।
পাশাপাশি হচ্ছে এদিকে সাইড বক্সও দেখছি আমরা, দেখেন
হ্যাঁ সাইড বক্স আমাদের বেডের সাথে দুইটা, আর আমাদের বেডটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স।
সম্পূর্ণ দেখেন ভিউয়ার্স ফুল বক্সের এই বেডটা, head side leg side.
হ্যাঁ head side leg side same design. আর আমাদের গাড়িটা যদি দেখেন কত মোটা গাড়ি,
ওরে ভাই কত চমৎকার কালার ফিনিশিং দেখেন, ওয়াও অস্থির। হেড সাইডটা দেখেন।
এবং সামনে হ্যাঁ এক সাইড আমরা এখানে অ্যাথলেটিক শিট ব্যবহার করেছি, এখানে এখানে হ্যাঁ হ্যাঁ শিট ব্যবহার করেছি, না হ্যাঁ জি, এখানে সেম ভাবে আমরা সুইট ভেলভেট দিয়ে কাজ করেছি জি।
আচ্ছা, এখানে অ্যাক্রিলিক শিট আছে, এটা মরিচে ধরে না, ক্যাচ পড়ে না। ওকে, সুইট ভেলভেট দিয়ে কাজ করে, বরফি সেলাই করা, স্টোন করা আছে, খুবই চমৎকার। দেখেন হেড সাইডের লুকটা কিন্তু একেবারেই অসাম, ওয়াও।
এই যে সাইড বক্সটাও দেখেন সেম ভাবে কিন্তু আমরা কাজ করেছি জি, হ্যাঁ সেম ভাবে কাজ করেছি।
সেম ভাবে সেম টু সেম পায়াগুলো করা আছে। এখানে ডয়ার আছে, উপরে একটা ডয়ার আছে, সলিড মিরর দেওয়া।
হ্যাঁ কেউ চাইলে মিররের গ্লাসটা কালার চেঞ্জ করতে পারেন, যে কেউ চাইলে ম্যাচিং করে।
ওয়াও, একেবারে হচ্ছে খাটের সাথে ম্যাচ করা থাকতেছে।
হ্যাঁ
ওরে ভাই খুবই চমৎকার।
এই পাশেও সেম ভাবে আমরা কাজ করি, এই যে
সেম টু সেম থাকবে, একেবারে সেম টু সেম, প্রত্যেকটা ফার্নিচারের ডিজাইন একেবারে সেম টু সেম থাকতেছে
সেম টু same আমরা সুন্দরভাবে রাজকীয়ভাবে সাজাইছি।
রাজকীয়ভাবে। দেখেন বিগ সাইজের হচ্ছে একটা ওয়ার্ড্রোব,
এদিকে হ্যাঁ বিগ সাইজের ওয়ার্ডরোবটা আছে, ওয়ার্ডরোবে কিন্তু সেম ভাবে কাজ করছে, এই যে 3D model.
Same ভাবে কাজ করা। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম টু সেম থাকতেছে।
এটা ফিটনেসটা একটু দেখেন, এত বড় ফিটনেস কিন্তু আপনি কেউ দিবে না।
ওরে ভাই প্রায় 1.5 ইঞ্চি থিকনেস আছে।
হ্যাঁ প্রায় 1.5 ইঞ্চি ফিটনেস আছে।
ওয়াও, সম্পূর্ণ চেন কবজা করা আছে, উপরে একটা আবার গোপন ডয়ার থাকতেছে।
এখানে আপনার হ্যাঙ্গার থাকবে, থাকবে। হ্যাঁ এটা তালা হবে তো, তালা হবে।
আচ্ছা, কোট হ্যাঙ্গারও আছে এখানে, খুবই চমৎকার।
জি
উপরে নিচে ম্যাগনেট করে দিবেন তো ভাই?
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভিতরের ফিনিশ, ওরে ভাই দেখেন একদম লাইটে গ্লেজ,
এই যে আমাদের ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতরে কিন্তু আমরা 9 মিলি ব্যবহার করছি, অনেকে কিন্তু 6 মিলি দেয়, এটা কিন্তু সম্পূর্ণ 9 মিলি। মানে হ্যাঁ 9 মিলির কারণে আপনি এটা যত ওয়েট হয়, আপনি যদি আমি নিয়ে যদি এখন পারাই তাও ভাঙবে না, না কিচ্ছু হবে না।
9 মিলি দেওয়া আছে, এটা কিচ্ছু হবে না। খুবই চমৎকার। দেখেন বাইরের ফিনিশিংটা দেখেন কতটা গ্লিজ দেখেন, ওয়াও। সম্পূর্ণ এই বেডরুম সেটটা কিন্তু সেম টু সেম ডিজাইন থাকতেছে। Furniture.com থেকে কিন্তু রাজকীয় সব কালেকশন করতে পারবেন স্ক্রিনে দেখানোর নাম্বারে। তো ভাই পাশাপাশি হচ্ছে আরও একটা বেডরুম সেট দেখতেছি, তার আগে এই বেডরুম সেটটার প্রাইসটা জেনে নেবো ভাই।
এই বেডরুমটার প্রাইস ছিল আমাদের 1,50,000 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে এখন যারা আপনার ভিডিও দেখে নিবে তারা অনলি 1,15,000 টাকায় পাবে
ওকে, মানে 1,15,000 টাকা সম্পূর্ণ এই বেডরুম সেটটা পাবে।
সম্পূর্ণ বেডরুম সেট
আচ্ছা, এই বেডরুম সেটটাতে 1,15,000 কি কি আইটেম থাকতেছে ভাই?
থাকছে একটা চার পাল্লার আলমিরা, একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল টুল, একটা 6-7 বেড, দুইটা বেড সাইড টেবিল আর একটা বড় সাইজের ওয়ার্ডরোব।
একটা আলমিরা,
কেউ চাইলে কাস্টমাইজ করে আপনি ছোট করতে পারবেন, ওয়ার্ডরোব ছোট বা আলমারি ছোট, খাট ছোট, এগুলো যেরকম কাস্টমাইজ চান করে দিতে পারবো।
ওয়ার্ডরোব, ছোট বড় কাস্টমাইজেশন করতে পারবে।
হ্যাঁ জি, 15,000 টাকা।
ওয়াও, 1,15,000 টাকা। ওকে, সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে, কিন্তু আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি না, অবশ্যই ডেলিভারি চার্জ হবে।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে আমরা জায়গা বুঝে আমরা হয়তো বা ডেলিভারি ফ্রি করি, কিন্তু খুব কম, মানে ঢাকার ভিতরে শুধু
ওকে ওকে ভিউয়ার্স, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, সেখানে ফ্রি কোনো আইটেম থাকবে না,
বেশি হবে এটাই। ফ্রি অবশ্যই ফ্রি যদি কেউ দেয় ওটা কিন্তু প্রোডাক্টসে ঠিক আছে দাম ধরে তারপরে দেয়।
দাম ধরেই নেয়, দাম ধরে নেয়। 1,15,000 টাকা দেখেন একেবারে বিগ সাইজের সব ফার্নিচারগুলো থাকতেছে, সম্পূর্ণ বেডরুম সেটটা। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি ভাই আরও একটা বেডরুম সেট, ওয়াও,
হ্যাঁ, পাশাপাশি আরেকটা বেডরুম সেট, এটা কিন্তু সম্পূর্ণ ডকুমেন্ট করা। আমাদের অনেকে রিকোয়েস্ট করে যে ভাই ডকুমেন্টের কিছু কালেকশন দেখান বা ডকুমেন্ট আপনারা করেন কিনা, এটা কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টের।
ওকে,
আপনারা যদি দেখেন এটা পানিতে ধুইলেও কিন্তু আপনি কিচ্ছু হবে না, আপনার পানিতে ধুইতে পারবেন, সবকিছু করতে পারবেন,
সম্পূর্ণ ডোকো পেন্ট করা, দেখেন কতটা চমৎকার। দেখেন ভিউয়ার্স, কালারটা অস্থির একটা কালার, এটাতে পানি লাগলে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। এই যে এখানে আপনি দেখেন, আর আমাদের নবগুলো দেখেন, দুইটা ডয়ার আছে।
ওরে ভাই, ভিতরের কালারটা দেখেন, নবগুলো কত চমৎকার দেখেন, একেবারে ডায়মন্ডের আর্টিফিশিয়াল ডায়মন্ড।
জি জি, এই যে ভিতরে সহ কিন্তু ডকুমেন্ট করা।
ওকে, ডোকো পেন্ট করা, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন একেবারে চেন কবজা করা আছে, নিচে ম্যাগনেট, উপরে ম্যাগনেট।
জি, হাতলগুলো যদি দেখেন, এত বড় হাতল সচরাচর কেউ দেয় না, এত বড় হাতল।
ওয়াও, একেবারে ওরে ভাই কতটা চমৎকার করে হাতল করে দিছে দেখেন। এই হাতলগুলো চাইলে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আবার এই ডিজাইন, হ্যাঁ যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, এখানে দেখেন 3D design করা আছে, এখানে জমিন খোদাই করে 3D design করা আছে, খুবই চমৎকার। কেউ যদি চায় মিরর নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম চাই ইনশাআল্লাহ করে দেওয়া যাবে।
ওকে, কাস্টমাইজ করতে পারবে। উপরে কার্নিশটা দেখেন চমৎকার একটা কার্নিশ থাকতেছে, পাশাপাশি কিন্তু বিগ সাইজের একটা বেডও থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, বেড থাকতেছে, এটাও সম্পূর্ণ ডকুমেন্ট, অ্যাথলেটিক শিট ব্যবহার করা আছে এবং সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা আছে।
ওরে ভাই দেখেন কতটা চমৎকার সুইট ভেলভেট দিয়ে কাজ করা। যদি কালার চেঞ্জ করতে চায় ভাই কেউ সুইট ভেলভেট
হ্যাঁ, যে কোনো কালার করতে পারবে ইনশাআল্লাহ।
করতে পারবে। হেড সাইডটা দেখেন কতটা চমৎকার থাকতেছে, হেড সাইডটা, লেগ সাইডটাও সেম টু সেম ডিজাইন।
এবং লেগ সাইডটাও সেম ভাবে আমরা কাজ করছি।
গাড়িটা কিন্তু চমৎকার থাকতেছে। এটার সাথে বিছানা কি দিচ্ছেন ভাই?
বিছানা দিচ্ছি সম্পূর্ণ মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠের বিছানা পাবে।
মেহগনি কাঠের বিছানা, মেহগনি কাঠের বিছানা থাকবে, খুবই চমৎকার।
এবং এদিকে কিন্তু একটু কাস্টমাইজ করা আছে। অনেকে বলে যে ভাই ফুল বক্সের ভিতরে আমি ঝাড়ু দিতে পারি না, ময়লা জমা যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এমন একটা সিস্টেম করেছি যাতে আপনি ঝাড়ু দিতে পারবেন।
আচ্ছা দেখেন ভিতরে ঝাড়ু দিতে পারবে, দেখেন খুবই চমৎকার,
এটাও কিন্তু আপনার মজবুত হচ্ছে এবং আপনি ভিতরে ময়লাগুলো ওইভাবে পরিষ্কার করতে পারতেছেন।
একেবারে 2 in 1 এর মতো হচ্ছে এটা, দেখেন 2 in 1 হচ্ছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, 2 in 1 এর মতো।
পাশাপাশি হচ্ছে এটা সাইড বক্স থাকতেছে একটা, চাইলে দুইটা নিতে পারবে।
হ্যাঁ, একটা আপনি চাইলে দুইটা নিতে পারবেন, চাইলেও দুইটা নিতে পারবেন।
ওয়াও, সাইড বক্সটাও দেখেন কত চমৎকার সাইড বক্স, এটাতে গদি করা আছে, মিরর করা আছে, এখানে দুইটা হচ্ছে ডয়ার পেয়ে যাবেন। পায়াগুলো থাকতেছে কিন্তু একেবারে গোল্ড, অসাম দেখেন। পাশাপাশি ভিউয়ার্স এখানে কিন্তু বিগ সাইজের একটা
বিগ সাইজের একটা আপনার ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলে কিন্তু সেম ভাবে কাজ করা আছে।
ড্রেসিং টেবিল আছে দেখেন। ওয়াও, ভিতরের একদম কি আছে না আছে সবকিছু দেখতে পারবে দেখেন, খুবই চমৎকার কিন্তু ফিনিশিংটা কিন্তু একেবারে অস্থির।
হ্যাঁ, এটা এবং সামনের ডিজাইনটা যদি একটু দেখান, হ্যাঁ সামনের লুকটা যদি একটু দেখান, খুব প্রিমিয়াম, এটা সম্পূর্ণ ডোকো পেন্ট করা, ভিতরে same finishing,
সামনের লুকটা দেখেন, ওরে ভাই দেখেন কতটা চমৎকার look, same to same finishing. অবশ্যই ফার্নিচার কেনার আগে এই কালার ফিনিশিংগুলো একটু দেখে নেবেন।
একটু দেখে নেবেন। হ্যাঁ,
দেখেন কতটা চমৎকার আসলে।
আর আমরা সবসময় বলে থাকি আমাদের কাস্টমারগুলো, আপনারা আসেন, আইসা দেখে আপনি প্রোডাক্টস নেন, কারণ আমরা একটু বিশ্বস্ত অর্জন করেছি, কারণ আমরা কখনো খারাপ প্রোডাক্টস দেই না।
ওকে
এই বোধহয় আমরা কাস্টমারকে আমাদের ডিসপ্লে সেন্টারে আসতে বলি সবসময়, যে এসে আপনারা দেখে বুঝে আপনার প্রোডাক্টস কিনুন।
ওকে, তো
এবং এটার সাথে কিন্তু একটা সুন্দর একটা ইয়ে আছে, আপনার চার ডোর ওয়ার্ডরোব আছে।
ওকে ভিউয়ার্স, যারা চমৎকার একটা সিস্টার ডয়ার আছে দেখেন, সেম টু সেম দেখেন, উপরে কি সুন্দর করে বিট করা আছে প্রত্যেকটা ডয়ারে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু সেম ভাবে কাজ করছি আমরা ম্যাচিং করে।
নিচের পায়াগুলো মেহগনি কাঠে থাকতেছে ভাই, পায়াগুলো মেহগনি কাঠের দেখেন কতটা মজবুত আর কতটা মোটা থাকতেছে, এটা খুবই চমৎকার দেখেন, অস্থির ফিনিশিং।
জি জি অবশ্যই মেহগনি কাঠের। এবং ফিনিশিং গুলো যদি দেখেন,
কেউ যদি সরাসরি Furniture.com আসেন তাহলে কিন্তু মানে ফার্নিচার দেখলে আপনাকে নিতে হবে, এত সুন্দর হচ্ছে কোয়ালিটি আর কালার অসাম, খুবই চমৎকার।
হ্যাঁ যে কোনো সময় সে
পাশাপাশি ভিউয়ার্স দেখেন কত বড় একটা বসার জন্য টুল থাকতেছে, ভেলভেট দিয়ে কাজ করা আছে, উপরে তো ফোম আছে ভাই, সলিড ফোম থাকতেছে।
টুল থাকছে, হ্যাঁ বসার টুল থাকছে, হ্যাঁ ভেলভেট সম্পূর্ণ কিন্তু, হ্যাঁ অবশ্যই ফোম, এই যে সলিড ফোম থাকতেছে।
ওরে ভাই দেখেন কতটা রাজকীয় দেখাচ্ছে রে ভাই, চমৎকার এই বেডটা। এই বেডরুম সেটের প্রাইস কেমন ভাই?
এই বেডরুম সেটটা সম্পূর্ণ ডোকো পেন্ট করায়, সেজন্য আমাদের একটু প্রাইস বেশি। আর আমরা কখনো নর্মাল প্রোডাক্টস ব্যবহার করি না, সেক্ষেত্রে সবার থেকে আমার প্রোডাক্টসের হয়তো বা একটু প্রাইস বেশি।
আচ্ছা
তার বেশি হলে আমি হ্যাপি, কাস্টমারও হ্যাপি, এর জন্য আমিও হ্যাপি।
আচ্ছা, কাস্টমার ব্যবহার করে হচ্ছে ভালো, অনেকদিন ব্যবহার করতে পারে, টেকসই হয়, মজবুত হয়, কালারের গ্যারান্টি দিচ্ছেন, আর ঘুণ পোকার লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছেন।
ঘুণ পোকার ক্ষেত্রে লাইফ টাইম তো গ্যারান্টি অবশ্য থাকছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা সম্পূর্ণ ডকুমেন্টস যদি কেউ করে নেয় সেক্ষেত্রে 1,10,000 টাকা পড়বে। আর হ্যাঁ জি, আর যদি কেউ লেকার পলিশ করে সেক্ষেত্রে আপনার 10,000 টাকা কম পড়বে, 1 লক্ষ টাকা পড়বে, 1 লক্ষ টাকা নিতে পারবে।
1,10,000 টাকায় 1 লক্ষ টাকা নিতে পারবে।
আর ডকুমেন্ট করলে 1,10,000 টাকা পড়বে।
ওকে, আপনাদের অর্ডার সিস্টেম কি থাকতেছে ভাই?
অর্ডার সিস্টেম শুধুমাত্র ডেলিভারি চার্জের কিছু টাকা আমাদের অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিলেই হবে।
ওকে, মানে ডেলিভারি দিতে যেই খরচটা হবে সেই খরচের কিছু অংশ দিলেই আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা একেবারে ডেলিভারি ম্যানের কাছে বুঝাই দিতে পারবে সারা বাংলাদেশে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে, টেকনাফ টু তেতুলিয়া যেখান থেকে।
ওকে ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন Furniture.com থেকে। আর Furniture.com দীর্ঘদিন সুনামের সাথে অনলাইনে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই, আল্লাহর রহমতে হিউজ পরিমাণের সেলসও আছে।
জি অবশ্যই।
ওকে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। 1,10,000 টাকায় এই বেডরুম সেটটাতে কি কি থাকতেছে ভাই?
থাকছে একটি 4 ডয়ারের ওয়ার্ডরোব, একটা সুন্দর dressing table, dressing table টুল, একটা বেড সাইড বেড আর বেড সাইড টেবিল, একটা নিলে নিতে পারেন, কেউ ইচ্ছা করলে দুইটাও নিতে পারবে।
একটা 4 ডোর ওয়ার্ডরোব, dressing table, dressing table টুল, একটা বিগ সাইজের বেড, বেডসাইড টেবিল, দুইটাও নিতে পারবে, 3 পাল্লার আলমিরা, মাত্র 1,10,000 টাকা।
আর একটা 3 পাল্লার আলমিরা 1,10,000 টাকা।
ওকে, সরাসরি যারা আসতে চায়,
আর লেকার পলিশ করলে আপনার 1 লক্ষ টাকা।
একটু লোকেশনটা আবার বলে দেবেন।
সরাসরি যারা আসতে চায় আমাদের সপ্তাহে 7 দিনই খোলা, আমাদের শুক্রবারে, শনিবার সব দিনই খোলা থাকবে। আমাদের ঠিকানা হলো unique bus stand, Jamgora fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে ভিউয়ার্স, Furniture.com থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ভিডিও কলে আপনারা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পারবেন। অবশ্যই যারা কালেকশনটা করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।